ফাইনালি চলে আসলাম সেই ভিডিও নিয়ে যে ভিডিওর আপনারা অনেক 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 অপেক্ষা। ফ্রিজ নষ্ট হয়ে লাগিয়েছে, এটা পড়ার টেবিল হচ্ছে আপনার ডাইনিং ওয়ালে লাগাতে চান, তুমি যে ওয়াল কোনো এরিয়াতে লাগাতে পারেন, আঠাটা কিছু যে রং কি নষ্ট হবে, স্টিকারটা আমি টেনে উঠিয়ে দেখানো উচিত ছিল, দেখানো খুবই জরুরি। রিজনেবল প্রাইসে আরেকটি ডিজাইনের সাথে প্রকার ডেলিভারি চার্জ দিতে হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ফাইনালি চলে আসলাম সেই ভিডিও নিয়ে যে ভিডিওর আপনারা অনেক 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 অপেক্ষায় ছিলেন। আচ্ছা, সরাসরি যেহেতু ক্যামেরার সামনে আসলাম, অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটা হচ্ছে যে প্রোডাক্ট আমি আজকে দেখাবো সে প্রোডাক্ট নিয়ে। আচ্ছা, ভিডিওতে আমি যা বলবো সেটা অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, না হলে প্রবলেম হতে পারে। যে প্রোডাক্টটা দেখাবো আপনারা যদি ডাইনিং টেবিলের জন্য নিতে চান সেটার মেজারমেন্ট একটা হবে, আপনারা ভালোভাবে বুঝে শুনে অর্ডার করবেন। আর যদি কিচেন এরিয়ার জন্য নিতে চান সেটার মেজারমেন্টটা ডিফারেন্ট হবে। তো আমি বারবার বলে দিচ্ছি, আপনারা ফুল ভিডিও জুড়ে আমার কথাগুলি হচ্ছে একটু মনোযোগ দিয়ে শুনবেন, না হলে যখন ইনবক্সে আপনারা আসেন দেখা গেলো আমি একটা বলবো বা আপনারা আরেকটা বলবেন, তাহলে আপনাদের প্রবলেম হতে পারে। দেখা গেলো আমি এই প্রোডাক্টটা কেটে ফেললাম, কেটে দেওয়ার পর যখন আপনাদের কাছে পাঠাবো সে প্রোডাক্ট আপনাদের নাও হতে পারে, যদি হয় ডাইনিং টেবিলের জন্য। আর যদি কিচেনের জন্য হয় তাহলে তো অবশ্যই আপনারা 2 ফিট বাই 10 ফিট নিতে হবে। আর যদি ডাইনিং টেবিলের জন্য সে প্রোডাক্টটা নিতে চান সেটা থাকতে হবে 4 ফিট। ফার্স্টে যদি আপনারা বুঝে না বলেন, আমি যদি প্রোডাক্টটা কেটে ফেলি তাহলে এটা রিটার্ন হবে না, তাহলে অবশ্যই বুঝে শুনে আপনারা অর্ডার করবেন। দেন হচ্ছে আরও কিছু প্রোডাক্ট রয়েছে রিজনেবল প্রাইসে, সেটা আমি দেখিয়ে দিব। কারণ হচ্ছে অনেকেই কমেন্ট করছেন যে কেন দেখাচ্ছেন না, রিজনেবল প্রাইসে কিছু দেখাচ্ছেন না কেন, সেই প্রোডাক্টগুলি আমরা দেখতে চাই। তো অবশ্যই আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আর কি প্রোডাক্ট যেটা আমি বারবার বারবার এত এত বলতেছি, সেটা হচ্ছে আমার বিজনেস স্টার্ট করার আগে থেকে অনেক আপুরা আমাকে বলছেন যে আপনি প্লিজ আমাদেরকে এই প্রোডাক্ট আপনি এনে দেন। তো ফাইনালি আমার বিজনেসে যেহেতু আমি অ্যাড করে ফেলেছি, তো চলেন আর দেরি না করে ঝটপট করে এই প্রোডাক্টটা দেখিয়ে দেই। তো আপনারা দেখে নিন, এই হচ্ছে সেই প্রোডাক্ট যে প্রোডাক্টের এত অপেক্ষায় ছিলেন। তো দেখতে পাচ্ছেন এখানে কি কি ডিজাইন আছে আমি ডিটেলসে বলে দিব। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা মেজারমেন্টটা ভালোভাবে বুঝে শুনে তারপর হচ্ছে অর্ডারটা দেবেন, সেটাও এখন আমি হচ্ছে ক্লিয়ার করে দিব। তো কি কি ডিজাইন আছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। মার্বেল স্টিকারের মধ্যে ব্ল্যাক এন্ড হচ্ছে হোয়াইটের মধ্যে ডিজাইনটা দেখে নিন। আমি ডিজাইনটা আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা যেন ভালোভাবে ডিজাইনটা দেখতে পারেন। আমি প্রতিটা ডিজাইনই আপনাদেরকে ভাগ ভাগ করে দেখিয়ে দিব। তো যারা হচ্ছে কিচেন কাউন্টার, দেন হচ্ছে কিচেন এরিয়া, যে কোনো এরিয়াতে লাগানোর জন্য নিতে চান, দেন হচ্ছে ডাইনিং টেবিল বা হচ্ছে সুরেক, যে যেখানে লাগাতে পারেন, এই মার্বেল স্টিকারটি আপনারা লাগাতে চান সেই প্লেসটা ভালোভাবে মেপে তারপর হচ্ছে আপনারা অর্ডার করবেন। যদি হচ্ছে এই প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিই, দেন হচ্ছে এই প্রোডাক্টটা রিটার্ন হবে না, কারণ হচ্ছে আপনার প্লেস অনুযায়ী আপনার প্রয়োজন অনুযায়ী এই প্রোডাক্টটা কেটে ফেলেছি। এটা যদি অন্য কেউ অর্ডার দেয় তখন এই প্রোডাক্টটা আমরা দিতে পারবো না, কারণ হচ্ছে ওনার প্লেসের যে মেজারমেন্ট সেটা ডিফারেন্ট থাকবে। আমি আবারও বলে দিচ্ছি। আর হচ্ছে ভালোভাবে বুঝে শুনে আপনারা এই প্রোডাক্টটা অর্ডার করবেন। বুঝে শুনে মানে হচ্ছে ডাইনিং টেবিলের জন্য যদি কেউ নিতে চান তো সেটার যে মেজারমেন্টটা সেটা হবে 4 ফিট নিতে হবে। সাপোজ আপনারা ডাইনিং টেবিলের জন্য নেবেন তাহলে এই প্রোডাক্টটা এভাবে নিতে হবে। এভাবে হচ্ছে 4 ফিট, এই 4 ফিটই আপনাদেরকে নিতে হবে ডাইনিং টেবিলের জন্য। আর যদি হচ্ছে কিচেন এরিয়া বা অন্য যে কোনো প্লেসের জন্য নিতে চান তখন আপনাদেরকে নিতে হবে 2 ফিট। এই রোলটার যে লম্বাটা যে দেখাচ্ছি এটা হচ্ছে 4 ফিট। এটা হচ্ছে যখন ডাইনিং টেবিলের জন্য নেবেন তখন আপনাদেরকে এভাবে 4 ফিট নিতে হবে। আর কিচেন এরিয়াতে বা অন্য কোনো এরিয়াতে যদি আপনারা হচ্ছে লাগানোর জন্য নেন তখন হচ্ছে এই রোলটার হাফ হবে, মানে হচ্ছে 2 ফিট। তো ডাইনিং টেবিলে যদি আপনারা 2 ফিট করে নেন তাহলে মাঝখানে জয়েন্ট আসবে, ডাইনিং টেবিলের মাঝখানে জয়েন্ট আসবে। যেমন হচ্ছে আমি আমার ডাইনিং টেবিলে লাগিয়েছি, যেমন হচ্ছে আমার ডাইনিং টেবিলের জন্য আমি এভাবে 4 ফিট অর্ডার করেছি। আর যদি হচ্ছে আমি 2 ফিট অর্ডার করতাম মাঝখানে জয়েন্ট আসতো, মাঝখানে যদি কোনো জয়েন্ট আসতো তাহলে এটা দেখতে ভালো লাগতো না। আমি যে 4 ফিট নিয়েছি বা 4 ফিটটা লাগিয়েছি মাঝখানে কোনো প্রকার জয়েন্ট নেই। ডাইনিং টেবিলের জন্য রোলটা হচ্ছে এভাবে 4 ফিট নিতে হবে, রোলটা এভাবে 4 ফিট নিতে হবে। বাকিটা হচ্ছে আপনারা 10 ফিট নিতে পারেন বা 20 ফিট নিতে পারেন, বাট হচ্ছে এইভাবে আপনাদেরকে নিতে হবে 4 ফিট। এইভাবে আপনাদেরকে নিতে হবে 4 ফিট। আমি আবারও বারবার বলে দিচ্ছি, এভাবে 4 ফিট নিতে হবে। বা কিচেন শেলফে বা আলমিরা বা ওয়ার্ডরোব বা হচ্ছে ফ্রিজ, যে যে এরিয়াতে লাগাতে চান তখন আপনারা নেবেন 2 ফিট। 2 ফিটটা এটা হাফ হয়ে যাবে, ফিট হয়ে যাবে এতটুক। তো বুঝতেই পারছেন 2 ফিটটা এতটুক হয়ে যাবে। তো এতটুক তো এই যে দেখেন ডাইনিং টেবিলে জয়েন্ট চলে আসবে। কথাগুলি খেয়াল করেন আমি কি বোঝাতে চেয়েছি। আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি যখন হচ্ছে ডাইনিং টেবিলের জন্য নেবেন তখন আপনাদেরকে নিতে হবে 4 ফিট। 4 ফিট এইভাবে নিতে হবে 4 ফিট। আর লম্বা আপনারা 10 ফিট নিতে পারেন, 20 ফিট নিতে পারেন, যে যত চান নিতে পারেন, বাট হচ্ছে এইভাবে নিতে হবে 4 ফিট, না হলে ডাইনিং টেবিলে জয়েন্ট পড়ে যাবে। আর কিচেন কাউন্টার বা চুলার নিচে বা যে কোনো এরিয়াতে তখন আপনারা এইভাবে নেবেন 2 ফিট। 2 ফিট ভাবে 10 ফিট নিতে পারবেন, 20 ফিট নিতে পারবেন। আচ্ছা, এখন আমি হচ্ছে আরেকটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনটি ডিজাইন আছে। এই তিনটি ডিজাইনই হচ্ছে আপনার ডাইনিং টেবিলের জন্য বেশি ভালো লাগবে, কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন যেহেতু মার্বেল লুক দেওয়া আছে, এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে, এই তিনটির মধ্যে যেহেতু মার্বেল লুক দেওয়া আছে এই তিনটি বেশি ভালো লাগবে হচ্ছে ডাইনিং টেবিলে। আর যদি হচ্ছে ফার্নিচারের জন্য নিতে চান এটা নিতে পারেন, পড়ার টেবিলের জন্য এটা নিতে পারেন বা এটাও নিতে পারেন। এই দুইটা আপনারা ওয়ালেও লাগাতে পারবেন। যদি হচ্ছে কেউ ওয়ালে লাগাতে চান বা পড়ার টেবিলের উপরে লাগাতে চান বা বাচ্চারা ওয়ালটা অনেক নষ্ট করে দিয়েছে সে ওয়ালে লাগাতে চান, তাহলে আপনারা হচ্ছে এই প্রিন্টটা নিতে পারেন, দেন হচ্ছে এই প্রিন্টটা নিতে পারেন। আর হচ্ছে ফার্নিচারের জন্য এটা সব থেকে বেশি বেটার হবে ফার্নিচারের জন্য। তারপরে হচ্ছে যার কাছে যেইভাবে লাগাতে চান বা যার কাছে যেটাই ভালো লাগে সে অনুযায়ী আপনারা প্রতিটা লাগাতে পারবেন। বিষয়টা ক্লিয়ার করে দিয়েছি যে কোনটা কিভাবে লাগালে বেশি ভালো লাগবে। তো আমি আবারও বলে দিচ্ছি যে এই তিনটা যে দেখতে পাচ্ছেন এটা যেহেতু মার্বেল লুক দিচ্ছে ডাইনিং টেবিল কিচেন এরিয়াতে, কিচেন এরিয়াতে আপনারা সবগুলি ইউজ করতে পারবেন। সবগুলি আপনার অনেকের আছে না যে কিচেন শেলফটা নষ্ট হয়ে গিয়েছে, কাঠের কিচেন শেলফ থাকে, উডেন যে লুকটা দিবে, তো সেটার জন্য এটা লাগাতে পারবেন। আমি আমার কিচেনে কোন এরিয়াতে কোনটা ইউজ করব বা ইউজ করেছি বা আবারও করব, তো সেটা তো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমারও ইচ্ছা আছে যে আমি আমার একটা কর্নার গুছাবো প্রোডাক্টের ফটোশুটের জন্য, বা হচ্ছে কিচেন এরিয়াতে একটু লুকটা চেঞ্জ করব, তখন আমি তো অবশ্যই শেয়ার করব। আর কারো যদি লাগাতে প্রবলেম হয় সেটাও আপনারা চাইলে সরাসরি আমাকে কল দিয়ে জেনে নিতে পারেন যে কিভাবে লাগাতে পারবেন বা ওয়ালে কিভাবে লাগাতে পারবেন, বা যে কোনো কোয়ারি থাকতে পারে না, যে কোনো কোয়ারি আমাকে সরাসরি ফোন দিয়ে আপনারা জিজ্ঞাসা করবেন। আমি তারপরেও তো ভিডিওতে ডিটেলসে সবকিছু বলে দিচ্ছি। আর মেজারমেন্টটা আমি আবারও বলবো, মেজারমেন্টটা আপনারা বুঝে শুনে অর্ডার করবেন। ডাইনিং টেবিলের মেজারমেন্ট আমি বুঝিয়ে দিয়েছি, শুধু হচ্ছে ডাইনিং টেবিলের জন্য 4 ফিট নিতে হবে, এই সাইডটা 4 ফিট নিতে হবে, লম্বা যত খুশি আপনারা তত নিতে পারবেন, বা কিচেন এরিয়া বা অন্য যে কোনো এরিয়ার জন্য আপনারা 2 ফিট 2 ফিট নিতে পারবেন। আবার কেউ যদি চান সরাসরি এরকম একটা বড় ওয়ালে লাগাবেন, তখন আপনাদেরকে 4 ফিট নিতে হবে, 4 ফিট ধরে নিতে পারবে। অনেক সময় হয় না যে পরের টেবিলের উপরে বা যে কোনো ওয়ালে লাগানোর জন্য কারো যদি স্টিল বা হচ্ছে লোহা টাইপের যে দরজাগুলি থাকে, বাথরুমের জং ধরে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, তো তখন এটা লাগিয়ে নিতে পারবেন, এটা লাগিয়ে নিতে পারবেন, এটা লাগিয়ে নিতে পারবেন, যেখানে চান লাগাতে পারবেন। তো মেজারমেন্টটা খেয়াল রাখবেন, কারণ হচ্ছে আপনি যখন অর্ডারটা কনফার্ম করবেন, যখন আমি কেটে ফেলবো, তারপর যদি বলেন যে 2 ফিট নিব না 4 ফিট নিব, বা 4 ফিট নিব না 2 ফিট নিব, তখন কিন্তু এটা হবে না, কারণ হচ্ছে আপনার মেজারমেন্টটা আমি অন্য কাউকে দিতে পারবো না। আমি আবারও বলে দিচ্ছি, মেজারমেন্ট তো অনেক বুঝিয়েছি। এখন চলেন কথা বলে নিই যে প্রোডাক্টটা নিয়ে, প্রোডাক্টটা কতটা ভালো। তো আমি বলে দিচ্ছি ওয়াটার প্রুফ। বাথরুমের যে ওয়ালটা নষ্ট হয়ে গেছে, বাথরুমের ওয়ালেও লাগাতে পারবেন। কিচেনের অনেকের আছে না যে কিচেন ডোরটা খুবই পুরানো হয়ে গেছে, সেখানেও লাগিয়ে নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো। আর কেউ আছে না যে জানতে চান যে চুলার নিচে যে শেলফ, সেই শেলফে লাগাতে পারবেন কিনা, অবশ্যই চুলার নিচে যে শেলফ, সেই শেলফের নিচেও লাগাতে পারবেন। এটা হচ্ছে হিট প্রুফ। বা বেসিন এরিয়াতে অনেকের সাইড দিয়ে অনেক নোংরা হয়ে যাবে, বেসিনের উপরে যে ওয়ালটা, সে ওয়ালটা নষ্ট হয়ে গিয়েছে, তো আপনারা চাইলে সেখানেও লাগিয়ে নিতে পারবেন। যে যেখানে চান লাগিয়ে নিতে পারবেন। প্রোডাক্টটা এতটা ভালো। আর আমি যদি বলি 10 থেকে 15 বছরও এটার আঠাটা কিছুই হবে না, এটার আঠাটা কিছুই হবে না। কেউ যদি দেখতে চান আমার পুরোনো ভিডিও আছে। আচ্ছা, অনেকে এটাও জানতে চান, ধরেন আমরা হচ্ছে ফার্নিচারে এই প্রোডাক্টটা লাগিয়েছে, যখন আমরা ফার্নিচার থেকে প্রোডাক্টটা এভাবে টেনে উঠাবো তখন কি ফার্নিচার যে রং কি নষ্ট হয়ে যাবে? না, কিছুই হবে না। আমি যখন পুরানো বাসায় ছিলাম তখন আমি আমার মেয়ের ড্রেসিং টেবিলে লাগিয়েছি। যখন আমার বাসা চেঞ্জ করেছি, রুমের ডেকোর চেঞ্জ করার ক্ষেত্রে যেহেতু আমি গ্লাস বসাবো, তখন আমি হচ্ছে সেই মার্বেল স্টিকারটা আমি টেনে উঠিয়েছি, সেই ভিডিওটা আমি শেয়ার করেছি। কিছু হয়নি, আমার মেয়ের ড্রেসিং টেবিলের কালার যেভাবে ছিল ওইভাবেই আমি হচ্ছে মার্বেল স্টিকারটা এভাবে ঘুরিয়ে দেখেছি, বিন্দু পরিমাণও কালারটা মানে এক ফোঁটাও কালার সেটার মধ্যে লেগে আসে নাই। সুরেখের উপরে দিয়েছি, দেন হচ্ছে সুরেখের উপরে অনেক দিন ছিল, দেখে দেখে যেহেতু বোর হয়ে গিয়েছি তো আমি সেই স্টিকারটা চেঞ্জ করতে চেয়েছি, যেহেতু সুরেখের উপরে ডেকোরটা আমি চেঞ্জ করব। তো আমি সেখান থেকেও আমি স্টিকারটা টেনে উঠিয়েছি, বিন্দু পরিমাণ এক ফোঁটাও রং উঠে আসে না, জাস্ট হচ্ছে স্টিকারটা আমি টেনে উঠিয়েছি। তারপর হচ্ছে আমি সেই স্টিকারটা অন্য জায়গা লাগিয়েছি, স্টিকার আঠাটা এত ভালো, আমি অন্য জায়গায় সেই স্টিকারটা লাগিয়েছি, তারপরেও আঠাটা এত ভালো সে জায়গায় একদম ভালোভাবে লেগে গিয়েছে। আচ্ছা, অনেকের আছে না যে কিচেনে যে আমরা রুটি বানাই যে বেলুন পিঁড়িটা নষ্ট হয়ে যায়, তো চাইলে এই প্রিন্টটা লাগিয়ে নিতে পারেন। বা অনেকে আছে না যে কাঠের পুরানো বেলুন পিঁড়ি আছে, সেটাকে মার্বেল লুক দিতে চান, সেটার মধ্যে এটা লাগিয়ে নিতে পারেন, বা হচ্ছে এটা লাগিয়ে নিতে পারেন, বা ব্ল্যাকটাও লাগিয়ে নিতে পারেন। তো যার কাছে যেটাই ভালো লাগে সে অনুযায়ী লাগিয়ে নিতে পারেন। বা অনেকে আছে না কিচেনে যে আমরা বসে সবজি কাটি, যে পিঁড়িটা, যে পিঁড়ি বা মোড়া যেটাই বলেন, সে মোড়ার মধ্যেও চাইলে আপনারা লাগিয়ে নিতে পারেন। লাগানোর পর কিচেনের লুকটাও অনেকটা সুন্দর হয়ে যাবে। বা অনেকে চাইলে ডাইনিং ওয়াগানে লাগিয়ে নিতে পারেন। অনেকের আছে না যে কাঠের ডাইনিং এর ওয়াগান বা হচ্ছে ওয়াগানের কালারটা অনেকটা নষ্ট হয়ে গিয়েছে, তো একটু মার্বেল লুক দিতে চাচ্ছেন, তো ডাইনিং টেবিলের সাথে ডাইনিং ওয়াগন বা শু রেখের উপরে আপনারা হচ্ছে চাইলে সেম করে নিতে পারবেন, মার্বেল লুক দিতে পারেন। খুবই জনপ্রিয় লাভ করেছে এই মার্বেল স্টিকারটা। আমার বাসায় যে আসে কেউ বুঝতেই পারে না যে এটা হচ্ছে গ্লাস টেবিল, সবাই মনে করে এটা মার্বেল টেবিল, কেউ বুঝতেই পারে না। তারপরে যদি কাউকে বলি সে তো অবাক হয়ে যায়, সে তো ফার্স্টে দেখেই ভাবে যে এটা হচ্ছে মার্বেল ডাইনিং টেবিল, বাট এটা হচ্ছে গ্লাস টেবিল, বোঝাই যাচ্ছে না। আর খুবই সুবিধা, ভিজা ন্যাকড়া দিয়ে ক্লিন করতে পারবেন, পানি ঢেলে ক্লিন করতে পারবেন, ডলা মোছা যা মনে চায় তা করতে পারবেন, আপনারা দেখে নিতে পারবেন। আমি আমার ডাইনিং টেবিলের স্টিকারগুলি কত লাগিয়েছি, আমার বাসায় যেহেতু বাচ্চা আছে, আমার ছেলে কত পানি ফালায়, কত কিছু করে, আমি ইজিভাবে ধোয়া মোছা সব কিছু করতে পারি পানি দিয়ে। অনেকে প্রশ্ন করেছেন বা লিকুইড দিয়ে ডাইনিং টেবিলের যে মার্বেল স্টিকার বা কিচেনের যে মার্বেল স্টিকার সেটা আমরা লিকুইড দিয়ে ক্লিন করতে পারবো কিনা, সেটাও আমি করে দেখিয়েছি। অনেক আপিরা তো বিরক্ত হয়ে গিয়েছেন যে আপনি আর কবে শেয়ার করবেন। তো ফাইনালি আজকে যেহেতু শেয়ার করে ফেলেছি, তো আমি আশা করি আপনাদের খুবই উপকারী আসবে। এখন হচ্ছে ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। মাত্র আর 2 দিন আমরা হচ্ছে ডেলিভারি দিব। আমাদের 2 তারিখ থেকে ডেলিভারি অফ হয়ে যাবে, বা সর্বোচ্চ যারা হচ্ছে ঢাকার ভিতরে আছেন তাদেরকে আমরা 3 তারিখ পর্যন্ত দিব, আর যারা হচ্ছেন ঢাকার বাইরে তাদেরকে সর্বোচ্চ আমরা 2 তারিখ পর্যন্ত দিব। তো ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথেই আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেন হচ্ছে যদি লাগাতে কোনো প্রবলেম হয় প্রয়োজন আমাকে ভিডিও কল দিবেন, আমি ভিডিও কলে দেখিয়ে দিব, ভিডিও কলে আমি দেখিয়ে দিব যে কিভাবে লাগাতে পারেন, বা হচ্ছে আমি আমার কিভাবে লাগানো যায় সে ভিডিওটা আমি শেয়ার করে দিব। তো এখন বলে দিচ্ছি যে সর্বোচ্চ কতটুকু আপনাদেরকে অর্ডার করতে হবে, আপনাদের প্লেসটা ছোট হোক বা বড় হোক, সর্বোচ্চ কতটুকু আপনাদেরকে অর্ডার করতে হবে। সর্বোচ্চ আপনাদেরকে অর্ডার করতে হবে 2 ফিট বাই 10 ফিট। আমি বলে দিচ্ছি এই রোলগুলির একটা মেজারমেন্ট থাকে, সেই মেজারমেন্ট অনুযায়ী আপনাদেরকে নিতে হবে। সর্বোচ্চ আপনাদেরকে অর্ডার করতে হবে 2 ফিট বাই 10 ফিট। 2 ফিট বাই 10 ফিটের প্রাইস আসবে 750, 750 আসবে 2 ফিট বা 10 ফিট। আর হচ্ছে তারপর হচ্ছে আপনারা 2 ফিট বাই 20 ফিট নিতে পারবেন, 30 ফিট নিতে পারবেন। আবার হচ্ছে ডাইনিং টেবিলের জন্য আপনারা নিতে পারবেন 4 feet by 10 feet, 4 feet by 20 feet বা হচ্ছে এরকম ওয়ালে আপনারা লাগাবেন, সেজন্য আপনারা নিতে পারবেন 4 ফিট বাই 10 ফিট নিতে পারবেন বা 20 ফিট নিতে পারবেন। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি হচ্ছে 2 ফিট বাই যে 10 ফিট সেটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। 2 ফিট বাই 10 ফিটের প্রাইস আসবে 750। যে মেজারমেন্ট করে দেখবেন যে ধরেন হচ্ছে আপনাদের 2 ফিট বাই 8 ফিট হচ্ছে, আপনারা একটু বাড়ায় নেবেন। যেমন হচ্ছে 2 ফিট বাই 10 ফিট নেবেন, কারণ হচ্ছে হয়তো একটু নষ্ট হতে পারে বা ভুল কেটে নিতে পারেন বা একটু বেঁচে গিয়েছে এক্সট্রা, তো সেটা আপনারা অন্য প্লেসে লাগিয়ে নিতে পারবেন। বা কিচেন এরিয়াতে অনেক আছে না যে কাঠের চপিং বোর্ডটা নষ্ট হয়ে গিয়েছে বা হচ্ছে যে রুটি বানায় সে বেলুন পিঁড়িটা নষ্ট হয়ে গিয়েছে, সেখানে আপনারা লাগিয়ে নিতে পারবেন। অনেকের মনে প্রশ্ন হতে পারে যে 1 ফিট কয় ইঞ্চিতে 1 ফিট হয়, সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। এভাবে থাকবে 12 ইঞ্চি, দেন হচ্ছে এভাবে থাকবে 12 ইঞ্চি। 1 ফিট যেটা সেটা হচ্ছে স্কোয়ার হয়ে যায়। তো চতুর্পাশে হচ্ছে আপনারা পেয়ে যাবেন 12 ইঞ্চি, 12 ইঞ্চি, 12 ইঞ্চি, 12 ইঞ্চি। এই 12 ইঞ্চি 12 ইঞ্চি হচ্ছে 1 ফিট, সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। এখন দেখে দিচ্ছি রিজনেবলি আপনারা কি কি পেয়ে যাচ্ছেন। অনেকেই বলছেন যে কেন দেখাচ্ছেন না হাবিবাইজ বেস্ট কালেকশনে কি কি পাওয়া যাচ্ছে রিজনেবল প্রাইসে, কেন আপনার ভিডিওতে শেয়ার করছেন না? তো সেটাই আজকে শেয়ার করে দিচ্ছি যে হাবিবাইজ বেস্ট কালেকশনে রিজনেবল প্রাইসে কি কি আপনারা হচ্ছেন পেয়ে যাবেন আপনাদের বেবিদের জন্য বা কাউকে গিফট দেওয়ার জন্য। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি 2 in 1। 2 in 1 মানে হচ্ছে পায়েল বা ব্রেসলেট, যে যেভাবে চান ইউজ করতে পারেন, খুবই রিজনেবলি পেয়ে যাচ্ছেন। এই পিচ কালার এই ইয়ার টপটি মাশাআল্লাহ খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন। ভাইরাল এই চেরি যে ইয়াররিংগুলো সেগুলি পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছেন পিঙ্ক লাভার, যারা হচ্ছে এই ঈদে পিঙ্ক ড্রেস নিয়েছেন তারা নিয়ে নিতে পারেন, বা হচ্ছে হোয়াইট ড্রেসের সাথে এই ইয়াররিংটি খুবই মানিয়ে যাবে। আর যারা হচ্ছে স্টোন লাভার, স্টোন আর হচ্ছে পার্ল দুইটাই একসাথে চান, তারা হচ্ছে এই ইয়াররিংটি নিয়ে নিতে পারেন। এই ঈদে যদি কারো বিয়ে থাকে বা সে বিয়েতে যদি আপনারা গায়ে হলুদের দাওয়াত পেয়ে থাকেন তাহলে এই ইয়াররিংটি নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। সবুজ বা হচ্ছে রেড শাড়ি, হোয়াইট শাড়ি বা ইয়েলো শাড়ি, যে কোনো শাড়ির সাথে খুবই মানিয়ে যাবে এই ইয়াররিংটি, বা হচ্ছে থ্রি পিসের সাথে খুব মানিয়ে যাবে। পিঙ্ক লাভারদের জন্য খুবই সুন্দর না? মাশাআল্লাহ এতটাই সুন্দর, নজর কাড়ার মতন হচ্ছে এই কালারটি। আর ফ্লাওয়ার যে ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এমন কোনো মানুষ নাই যারা হচ্ছে হোয়াইট কালারটা পছন্দ করেন না। তো যারা হচ্ছে হোয়াইট কালারটা নিতে চান, যারা হচ্ছে একটি কালার নিয়ে অনেকটি ড্রেসের সাথে হচ্ছে আপনারা ইয়াররিং ইউজ করতে চান, তারা হচ্ছে এই হোয়াইটটি নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ এই ফেলস নেকগুলি এতটা এতটা পছন্দ করেছেন, দেন হচ্ছে এত নিয়েছেন। স্টক আউট হয়ে গিয়েছিল, আবারও রিস্টক করেছি, কারণ হচ্ছে বারবার সবাই হচ্ছে এই ডিজাইনটা চাচ্ছেন। দেন হচ্ছে আরেকটি ডিজাইন আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, যে কোনো ড্রেসের সাথে মানিয়ে যাবে, কারণ হচ্ছে যেহেতু লাইট পিঙ্ক আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা আছে। রিজনেবল প্রাইসে চান তারা হচ্ছে এই ফেক নেইলটি নিয়ে নিতে পারেন। আবার অনেকে আছে না যে চেঞ্জ করে করে প্রতিটা ড্রেসের সাথে সিম্পল কিছু টপ চান, ইয়ার টপ চান, তারা হচ্ছে এই ফুল সেটটি নিয়ে নিতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটি। কেউ যদি বিভিন্ন কালার চান সেটাও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নক করে দেখে নিতে পারেন। অনেক কালারই আছে অ্যাভেলেবেল। তো জাস্ট হচ্ছে আমি একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। কাঠগোলাপ খুবই ভাইরাল হচ্ছে এই কাঠগোলাপটি, ছোট আর দেন হচ্ছে বড় সাইজ আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দেন হচ্ছে অনেক কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার প্রয়োজন তারা হচ্ছে ইনবক্সে নক করলেই হয়ে যাবে, বা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এই হেয়ার ক্লিপটি কি বলবো, এতটা পছন্দ করেছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। দুইটি মিলিয়ে হচ্ছে একটি সেট। তো দেখতে পাচ্ছেন বল প্রিন্টের মধ্যে আছে, আরো কালার আছে। তো সেটার জন্য কি করতে হবে, অবশ্যই নক দিতে হবে। কারো যদি অন্য কালার প্রয়োজন হয়, আমি জাস্ট হচ্ছে একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ছোট বাচ্চাদের জন্য এই ক্লিপটি খুবই ভাইরাল মাশাআল্লাহ, আর এতটা রিজনেবল প্রাইসে যারা নিয়েছে খুবই অবাক হয়ে গিয়েছে। বিভিন্ন কালার আছে, তো যারা নিতে চান নিয়ে নিতে পারেন। অনেক ইউটিউবার আপিরা নিয়েছেন, দেন হচ্ছে অনেক আরো অন্য অন্য আপিরাও নিয়েছেন মাশাআল্লাহ, খুবই ভালো একটা রিভিউ দিয়েছেন। তো ব্রেসলেট আর হচ্ছে ফিঙ্গার রিং মিলিয়ে হচ্ছে একটি সেট। আর আমি সেট প্রাইসটা বলে দিচ্ছি, আপনারা অবাক হয়ে যাবেন। দুইটি মিলিয়ে হচ্ছে একটি সেট, সেটের প্রাইস হচ্ছে মাত্র মাত্র 70 টাকা। বউ ক্লিপটি মাশাআল্লাহ সবাই খুবই পছন্দ করেন। তো প্রায় 10 থেকে 12টি কালার অ্যাভেলেবেল আছে। আমি হচ্ছে একটি কালার দেখিয়ে দিয়েছি। এখানে আছে 14 পিসের হচ্ছে একটি সেট, ফুল সেটে নিতে হবে, যারাই নিতে চান ফুল সেটে নিতে হবে। প্রাইস হচ্ছে মাত্র 130। তাহলে বুঝতে পেরেছেন সবকিছু কত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। বেবি ক্লিপের মধ্যে কি কি কালার আছে দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে একটু চকলেট কালার পছন্দ করেন তারা এটি নিয়ে নিতে পারেন। আবার হচ্ছে যারা একটু কালারফুল চাচ্ছেন তারা হচ্ছে এটি নিয়ে নিতে পারেন। বা হচ্ছে যারা হচ্ছেন পিঙ্ক লাভার তারা হচ্ছে এই ফুল সেটটি নিয়ে নিতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, যাদেরকে নিতে হবে ফুল সেট নিতে হবে। প্রাইস হচ্ছে 130। তাহলে বুঝতে পেরেছেন যে কত রিজনেবল প্রাইসে আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমি কিছুটা প্রাইস বলে দিয়েছি, আর সবকিছুর প্রাইস যদি বলি ভিডিও অনেক বড় হয়ে যাবে। স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তো সেখানে যোগাযোগ করলেই হবে, প্রতিটা প্রাইস বলে দেওয়া হবে। সব থেকে মজার কথা হচ্ছে এই প্রোডাক্টটি যদি আপনারা অর্ডার করেন ডেলিভারি চার্জ দিতে হবে না, সেটাও ক্লিয়ার করে দিচ্ছি। কারণ হচ্ছে অনেকে যদি হচ্ছে মার্বেল স্টিকার অর্ডার করেন, সেটার সাথে যদি এটা অর্ডার করেন তাহলে আপনাদের এই অ্যাক্সেসরিজের আপনাদের কোনো প্রকার ডেলিভারি দিতে হবে না। অনেক আপুরা আছে সিরামিক্স অর্ডার করছেন, তো সেটার সাথে যদি এই বেবিজদের এই অ্যাক্সেসরিজগুলি অর্ডার করেন তো আপনাদেরকে কোনো প্রকার ডেলিভারি চার্জ দিতে হবে না। বা অনেকে আছে না যে ফ্লাওয়ার অর্ডার করছেন বা ফ্লাওয়ার যে টপ, সে টপগুলি আপনারা অর্ডার করছেন, তো সেটার সাথে যদি আপনারা হচ্ছেন এই বেবি অ্যাক্সেসরিজগুলি অর্ডার করেন আপনাদেরকে কোনো প্রকার ডেলিভারি দিতে হবে না। আর যদি হচ্ছে এই প্রোডাক্টগুলি আপনারা অর্ডার দেন তো ডেলিভারি চার্জ যেটা সেটাও আমরা খুবই সীমিত নিয়ে থাকবো। যদি হয় ঢাকার ভিতরে আমরা হচ্ছে ডেলিভারি চার্জ নিয়ে থাকবো 60 থেকে 70 টাকা। আর যদি হয় ঢাকার বাইরে তাহলে আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকবো 100 থেকে 120। আপনারা যদি বেবিজদের জন্য শুধু এই অ্যাক্সেসরিজগুলি অর্ডার দেন তো সেই ক্ষেত্রে যদি আমরা ডেলিভারি চার্জটা যে নিয়ে থাকবো খুবই সীমিত আমরা নিয়ে থাকবো, তো বেশি দেরি না করে ঈদে যেহেতু আর 5 থেকে 6 দিন আছে, দ্রুত অর্ডার করে নিতে পারেন। আর খুবই কোয়ালিটিফুল। আর আমি আবারও বলে দেবো, এগুলি সবই হচ্ছে চায়না প্রোডাক্ট, কিছুই বাংলাদেশি না। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা প্রোডাক্ট দেখে আপনারা বুঝতে পারবেন সবই হচ্ছে চায়না প্রোডাক্ট। আমি আবারও বলে দিচ্ছি, মার্বেল স্টিকার নিয়ে কারো যদি কোনো কোয়ারি থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে সরাসরি কথা বলে নিতে পারেন। আর এইটাই ঈদের আগে আমাদের লাস্ট না, আমাদের নতুন প্রোডাক্ট নিয়ে, সেটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বাইরের প্রোডাক্ট, তুর্কিশ যে প্রোডাক্টগুলি সেগুলি নিয়ে থাকবে। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের ঈদের আগে আরেকটা নতুন প্রোডাক্টের ভিডিও আসবে, তো সেটা দেখতে হলে কি করতে হবে, অবশ্যই হীরা বাসনওয়ালি পেজটিকে ফলো দিয়ে Hira's Good Life যে চ্যানেলটি সেটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার পাশে থেকে যেতে হবে। নেক্সট ভিডিও থাকছে সম্পূর্ণ নতুন প্রোডাক্টস নিয়ে, কি থাকছে সেটা আর বলবো না, সেটা দেখতে হলে অবশ্যই আমার পাশে থেকে যেতে হবে। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।